এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হজ হাউস থেকে হজের কাফেলা এয়ারপোর্টের দিকে প্রথম কাফেলা রওনা দিচ্ছে। আপনাকে হজের প্রথম কাফেলা কিন্তু মদিনা শরীফের উদ্দেশ্যে, মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দিচ্ছে মদিনাতুল হুজ্জাজ থেকে। এখান থেকেই রওনা দিয়ে কিন্তু সোজাসুজি এয়ারপোর্টে পৌঁছবে। এয়ারপোর্ট থেকে এনারা ফ্লাইটে করে বেরিয়ে যাবে মক্কা শরীফের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায় দেখতে পাচ্ছেন হাজীদের প্রথম কাফেলা hajj house new town hajj house মদিনাতুল হুজ্জাজ থেকে ইতিমধ্যে বেরিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছে। আপনারা সরাসরি দেখছেন হজের প্রথম কাফেলা ইতিমধ্যে রওনা দিচ্ছে এয়ারপোর্টের দিকে মদিনাতুল হুজ্জাজ থেকে। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে এই প্রথম কাফেলা কিন্তু রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একের পর এক বাস মদিনাতুল হুজ্জাজ থেকে বেরিয়ে আসছে। আপনারা দেখছেন সরাসরি বাড়ির আত্মীয় স্বজন যারা আছে তারা সব বিদায় জানাচ্ছে। আরো একটি বাস আসার অপেক্ষায় আমরা দেখাবো। বাড়ির যে সমস্ত আত্মীয় স্বজন তারা কান্নায় ভেঙে পড়েছে অনেকেই। দেখতে পাচ্ছেন বাস এগিয়ে যাচ্ছে। আরো একটি বাস আসার অপেক্ষায় করবো আমরা। অনেকে কান্নায় ভেঙে পড়েছে, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। সরাসরি যে বিদায় জানাচ্ছে সেই বিদায় জানানোর জন্য কান্না করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। হাজী সাহেবের প্রথম দুটো বাস বেরিয়ে গেল, আরো একটি বাস অপেক্ষায় আছে, আমরা দেখতে পাচ্ছি। সেটা প্রচুর বাড়ির আত্মীয় স্বজন যারা অপেক্ষায় বিদায় জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আরো একটি বাস বেরিয়ে আসছে, আমরা সরাসরি দেখতে পাচ্ছি নিউ টাউন হজ হাউস মদিনাতুল হুজ্জাজ থেকে বেরিয়ে যাচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন হাজী সাহেবরা তারা বিদায় জানাচ্ছে। যে সমস্ত হাজী সাহেব তারা হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউ টাউন টুডের পর্দায় 2025। দেখতে পাচ্ছেন আরো একটি বাস এগিয়ে আসছে এয়ারপোর্টের দিকে রওনা দেওয়ার জন্য। আমরা সরাসরি দেখতে পাচ্ছি নিউ টাউন টুডের পর্দায়। কেন বাড়ির আত্মীয় স্বজনরা অনেকেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা বিদায় জানাচ্ছে যেভাবে। সত্যি বিদায় জানানোটা খুব কষ্ট, তারপরেও জানাতে হয়, কেন অনেকেই ফিরে আসতে পারে না সেই জন্য।
বাবা সাইড।